প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের ছন্দে ছন্দে সারের বিভিন্ন কাজ আপনাদের সামনে উপস্থাপন করব। উপস্থাপনায় থাকবেন কৃষি ডিপ্লোমা কোর্সের অষ্টম পর্বের মাঠ সংযুক্তিতে আসা শিক্ষার্থীরা।
আমার নাম নাইট্রোজেন, আমি গাছকে করি সবুজ, যে আমাকে বেশি দেয় সত্যিই সে অবুঝ। কইরে ভাই ফসফরাস, এবার বলো তোমার কাজ।
আমার নাম ফসফরাস, ফল ধরানোই আমার কাজ। আমি ধান পাকাই ঠিক সময়, টিএসপি ডিএপি আমার আশ্রয়। ও ভাই পটাশ, তুমি কথা বলো ঠাস ঠাস।
আমার নাম পটাশ, আমি কথা বলি টাস টাস। আমি গাছকে করি শক্ত, তাই কৃষক আমার ভক্ত। ওরে ভাই সালফার, তোমার নাকি নাই কোনো দরকার।
আমার নাম সালফার, আমার আছে দরকার, না পেলে গাছ আমাকে কচি পাতা কি আর সবুজ থাকে? করে ভাই দস্তা, তুমি নাকি খুবই সস্তা।
আমার নাম দস্তা, নয়কো আমি সস্তা, একটু আধটু আমায় পেলে গাছ বাড়বে হেসে খেলে। কইরে ভাই বোরন, তোমাকে করি স্মরণ।
আমার নাম বোরন, মাঝে মধ্যে কইরো স্মরণ। কুমড়া ঝরবে না, নারকেল ফাটবে না, ডগা বাড়াই দানা বাড়াই, এইসব কইরা ফলন বাড়াই।